গাছ পাকা আম খুব মিষ্টি। বছরের সময় সময়ের ফল খেতে হয়, যে সময় যে ফলটা হয় সেই ফলটা খান এবং গাছ পাকা খান, দেখবেন এর স্বাদ, এর গুণ সব দিকেই পাওয়া যাবে। মার্কেট থেকে কিনে নিয়ে এসে কার্পেটে পাকানো, ওষুধ দিয়ে পাকানো, ওটা হচ্ছে শরীরের পক্ষে খারাপ। আর এটা হচ্ছে গাছ পাকা আম। কি টেস্ট মায়েরে, এত মিষ্টি আর এত গাছ থেকে কেবল পেড়ে নিয়ে এসে খাচ্ছি। হেভি মিষ্টি। গাছের আম আমি এখন পারবো, পেড়ে খাবো। গাছের পিওর পাকা আম, খেতে খুব মিষ্টি এবং এর কোনো শরীরে লোকসান করে না। মার্কেটের আমগুলো কার্পেটে পাকিয়ে নিয়ে আসে এবং ওষুধে পাকিয়ে নিয়ে আসে, সেগুলো খেলে একটু শরীরে লোকসান হয়, কিন্তু এরকম পিওর গাছ পাকা আম খেলে শরীরের পক্ষে খুবই ভালো। দেখো কত আম, এরকম প্রতিদিন গাছ থেকে পাকা পাকা আম পেড়ে আমি খাই।